মার্সিডিস গাড়ি যেটা একবার দুই হাজার চব্বিশে একদম নতুন, যত জোরে বাচ্চা আছাড় দেখ ভাঙতে পারবে না, একদম হেভি কোয়ালিটি, একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর বাচ্চা যদি ছোট হয় রিমোট আছে, রিমোট দিয়ে চালাতে পারবেন। বাচ্চা বড় হলে সে এখানে এসকেলেটার আছে, এসকেলেটার দিয়ে চালাবে। আর ডাবল সিটের গাড়ি, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। ভিতরে স্পেসটা দেখেন অনেক বড়। আর এখানে কিন্তু গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের অপশন আছে, পেন ড্রাইভের অপশন আছে। আর গাড়িটা খুবই সুন্দর, একদম নতুন আসছে। দেখেন লুকটা দেখেন, পিছনে ব্যাক সাইডটা একটু দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। মানে এক কথায় বাচ্চা পেয়ে অনেক খুশি হবে। আবার সুইং আছে, এক জায়গায় বসে দুলবে। অনেক সময় বাচ্চা খাওয়ানোর সময় দোলনা সিস্টেম দিবেন, দুলবে আর খাবে, গান মিউজিক লাগাই দিবেন। আবার এটাতে কিন্তু লুকিং গ্লাস আছে, চার্জারও আছে। আর গাড়িটা টোটাল গাড়িটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছরে পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার উপরে আমরা দিচ্ছি ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সাথে আপনার গ্যারান্টি পাবেন এক বছর, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকা সহ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে হলো এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি আমরা বাড়িতে পাঠাই দিব, গাড়ি হাতে পেয়ে তারপরে গাড়ির দাম দিবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।